Assalamu alaikum everyone. How are you all? I hope that all of you are fit and fine. Today I am standing in front of the seminar library of Bengali department. As you can see, wow! Wow! It was a unexpected scenario. Oh, as you can see, now I am standing here. View of Rabindra Nazrul Kalabhavan. Kalabhavan now it is raining. It is raining. You can see it is raining. And I was making video at that time. This beautiful scenario happened, and I have captured this scenario. Okay, it is called Seminar Library of Bengali Department. I usually read book inside here, and it's called Dr. Kazi Motahar Hossain Computer Lab. Yeah. So let's learn some English sentence. এই যে এখন বৃষ্টি হচ্ছে, এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? এখন বৃষ্টি হচ্ছে, it is raining now. আমরা যদি বলি আজকে বৃষ্টি হচ্ছে, তখন আপনাদেরকে বলতে হবে it is raining today, it is raining today. আচ্ছা, যখন বৃষ্টি খুব মুষলধারে হয়, মুষলধারে যখন বৃষ্টি হয়, যেমন এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, তখন এটাকে বলে যে it is raining cats and dog, it is raining cats and dog. বৃষ্টি যখন গুড়ি গুড়ি হয়, তখন সেটাকে বলে ড্রিজলিং, ড্রিজলিং। যেমন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তখন আপনাদেরকে বলতে হবে যে it is drizzling, it is drizzling. তো দেখুন কত সুন্দর ভিউ, মনে হচ্ছে যে কোনো দেশে আছেন আপনি। দেখুন এখানে মামা পরিষ্কার করছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের বাংলা বিভাগের শিক্ষকদের যে রুম আছে। আমি ভিতরে যাচ্ছি। ইয়া।
আপনারা যেই সাইডটা দেখেছিলেন ওটা অন্য একটা সাইড, এটা আর একটা সাইড। এই পুরো অঞ্চলটা বাংলা বিভাগের। দেখুন, এখন বৃষ্টি হচ্ছে। সামনে আপনারা দেখবেন একটা গ্যালারি ভবন আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, চারিদিকে অন্ধকার। ইন্না লিল্লাহ। বৃষ্টিতে আমাদের ক্যাম্পাস কত সুন্দর দেখায়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন অবশ্য অন্ধকার, বৃষ্টি হচ্ছে। সো ইয়া, আজকে এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের নতুন কোনো একটা জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।